18ই সেপ্টেম্বর দুটি রাজ্য বিধানসভা নির্বাচন হয়ে গেছে, একটি হরিয়ানা, একটি জম্মু কাশ্মীর। এই দুটি রাজ্যই 18ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত এই টাইমের মধ্যে বিধানসভা ভোট সম্পূর্ণ হয়েছে। এই দুটি রাজ্যেই আসন সংখ্যা 90, অর্থাৎ জম্মু কাশ্মীরের আসন সংখ্যা 90টি এবং হরিয়ানারও আসন সংখ্যা 90টি। এই দুটি রাজ্যে জম্মু কাশ্মীরে 3 দফায় ভোট হয়েছে এবং হরিয়ানায় এক দফায় ভোট হয়েছে। এখন আমরা খবর পাচ্ছি এই দুটি রাজ্যই bjp একেবারে ধরাশায়ী হয়ে গেছে। বুথ ফেরত সমীক্ষা থেকে আমরা জানতে পেরেছি bjp এখানে গোয়ারা হারতে চলেছে। আমরা এখন দেখে নেব যে এক্সিট পোলে কি বলছে। আগামীকালই ফাইনাল রেজাল্ট চলে আসবে, ভোটের ফলাফল 8 তারিখে চলে আসবে, অর্থাৎ কাল। তো আজকে এক্সিট পোল এসে দেখে নেব bjp কীভাবে ওখানে হারছে। আসুন আমরা দেখে নেই। বুথ ফেরত সমীক্ষা, জম্মু কাশ্মীর এবং হরিয়ানা এই দুটি রাজ্যের বিধানসভা আসন সংখ্যা 90টি করে, দুটি রাজ্যেই 90টি করে আসন সংখ্যা, হরিয়ানা 90টি, জম্মু কাশ্মীরে 90টি। এবং এই দুটি রাজ্যের ম্যাজিক ফিগার যে আছে যে 46টি, দুটি রাজ্যের ম্যাজিক ফিগারও সেম 46টি। আমরা এখন দেখে নেব সমীক্ষা কি বলছে। টাইমস নাও সমীক্ষা থেকে আমরা জানতে পারছি bjp জোট 28 থেকে 30টি, Congres 31 থেকে 36টি এবং পিডিপি 5 থেকে 7টি। জম্মু কাশ্মীর নিউজ 24 থেকে আমরা জানতে পারছি 23 থেকে 27টি bjp, 46 থেকে 50টি Congres জোট এবং পিডিপি 7 থেকে 11টি। জম্মু কাশ্মীরের দৈনিক ভাস্কর থেকে আমরা জানতে পারছি 20 থেকে 25টি bjp, 35 থেকে 40টি Congres জোট। রিপাবলিক টিভি থেকে আমরা জানতে পারছি জম্মু কাশ্মীরে 28 থেকে 30টি bjp এবং 31 থেকে 36 Congres জোট এবং পিডিপি 5 থেকে 7টা। ইন্ডিয়া টুডে থেকে আমরা জানতে পারছি জম্মু কাশ্মীরের ফলাফল বুথ ফেরত সমীক্ষা 27 থেকে 32টি bjp এবং 40 থেকে 48টি Congres জোট। এটা জম্মু কাশ্মীরে আমরা এগুলো দেখতে পেলাম। এবার আমরা দেখব হরিয়ানায়। হরিয়ানায় সেম, bjp 18 থেকে 24টি, Congres 50 থেকে 46টি, সরি আর 64 এবং অন্যান্য 28টি। এবং তাই নিউজ টাইম অনুযায়ী, নিউজ 24 ঘন্টা অনুযায়ী bjp পাচ্ছে 18 থেকে 24টি এবং 55 থেকে 62টি পাচ্ছে Congres জোট। দৈনিক ভাস্কর থেকে আমরা জানতে পাচ্ছি 44 থেকে 54টি পর্যন্ত আসন পেতে পারে Congres জোট, সেখানে bjp পাচ্ছে 15 থেকে 29টি। রিপাবলিক থেকে আমরা জানতে পাচ্ছি হরিয়ানা 18 থেকে 24টি পাচ্ছে bjp এবং Congres জোট পাচ্ছে 55 থেকে 62টি এবং অন্যান্য 2 থেকে 5টি। ইন্ডিয়া টুডে থেকে আমরা জানতে পাচ্ছি হরিয়ানায় 20 থেকে 28টি পাচ্ছে bjp এবং Congres জোট পাচ্ছে 50 থেকে 58টি এবং অন্যান্য 10 থেকে 14টি। এই হলো ফলাফল। দেখা যাক আগামীকাল অর্থাৎ 8ই অক্টোবর ফাইনাল রেজাল্ট আসছে, সেখানে আমরা দেখে নেব সম্পূর্ণ। তবে এ থেকে আমরা বুঝতে পারছি bjp একেবারে শেষ হয়ে যাচ্ছে এই দুই রাজ্য থেকে। ধন্যবাদ।